দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে raiganj মহকুমা তথা উত্তর দিনাজপুর জেলাবাসীর। রাধিকাপুর বেঙ্গালুরু ট্রেনের উদ্বোধন আগামী 17 জানুয়ারি। এই উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেটা আমরা জানতে পারছি, রেল মানচিত্রে নতুন অধ্যায়, সীমান্তবর্তী রাধিকাপুর থেকে সরাসরি দক্ষিণ ভারতের তথ্য প্রযুক্তি নগরী বেঙ্গালুরুর সঙ্গে যুক্ত হতে চলেছে নতুন এক্সপ্রেস ট্রেন। এই ছবি আমরা এক্সক্লুসিভ তুলে ধরেছি আপনাদের সামনে। আগামী 17 জানুয়ারি মালদা থেকে এই ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর ফলে উত্তর দিনাজপুর সহ গোটা অঞ্চলের যাত্রীদের যাতায়াতে বড়সড় স্বস্তি মিলবে বলেই আশা। ওই দিন মালদা থেকে মোট 6টি নতুন ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে ঘিরে উদ্দীপনায় ভাসছেন গৌড়বঙ্গের মানুষজন। যেটা জানা যাচ্ছে, উত্তরবঙ্গের তথা raiganj মহকুমার মানুষদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ, রেল মানচিত্রে ঐতিহাসিক সংযোজন। রাধিকাপুর থেকে সরাসরি এবারে বেঙ্গালুরুগামী ট্রেন। রাধিকাপুর থেকে সরাসরি দক্ষিণ ভারতের তথ্য প্রযুক্তি নগরী বেঙ্গালুরুর সঙ্গে যুক্ত হতে চলেছে নতুন ট্রেন রাধিকাপুর SMVT Bengaluru express. আগামী 17 জানুয়ারি যার আনুষ্ঠানিক সূচনা হতে চলেছে বলে আমরা জানতে পারছি। মালদা থেকে এই ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেল মন্ত্রকের পক্ষ থেকে এমনই তথ্য দেওয়া হয়েছে, যাকে ঘিরে খুশির আবহ রাধিকাপুর, raiganj, কালিয়াগঞ্জ সহ raiganj মহকুমার তথা সমগ্র জেলার বাসিন্দাদের। নতুন এই এক্সপ্রেস ট্রেন যদি চালু হয়, সেই ক্ষেত্রে কিন্তু উত্তর দিনাজপুর, বিশেষ করে সীমান্তবর্তী রাধিকাপুর এলাকার যাত্রীদের একটা দীর্ঘদিনের যাতায়াত সমস্যার বড়সড় সমাধান হবে বলে এমনটাই মনে করা হচ্ছে। এবং এর ফলে একেবারে খুব সহজেই বেঙ্গালুরু পৌঁছে যাওয়া যাবে। শিক্ষা থেকে কর্মসংস্থান এবং ব্যবসার ক্ষেত্রে দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগ আরো সহজ হতে চলেছে। এবং 17 জানুয়ারি এই ট্রেনের উদ্বোধন হতে চলেছে। রাধিকাপুর বেঙ্গালুরু ট্রেনের উদ্বোধন আগামী 17 জানুয়ারি, যার উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং গোটা বিষয় সম্পর্কে আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় যোগাযোগ করেছিলেন raiganj এর সাংসদ কার্তিক পালের সাথে। একেবারে শোনাবো এই মুহূর্তে এক্সক্লুসিভ প্রতিক্রিয়া সাংসদ কার্তিক পালের, কি জানিয়েছেন তিনি শুনুন।
কার্তিকবাবু, RCTV সংবাদে স্বাগত আপনাকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আপনাকে চিঠি দিয়েছেন, সেখানে 17 তারিখে ট্রেনের যে উদ্বোধন সেখানে আপনার থাকার কথা। সেদিনের বিস্তারিত কর্মসূচি কি রয়েছে আর জেলার প্রাপ্তি কি ঘটল?
নমস্কার শান্তনুবাবু, আমাদের রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি যে আমাদের ছিল রাধিকাপুর থেকে একটা ব্যাঙ্গালোর দক্ষিণ ভারতগামী ট্রেন, সেই ট্রেন দেওয়ার জন্য এবং জেলাবাসীর এই আশা পূরণ করার জন্য আমি প্রথমেই আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। তার সাথে আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকেও ধন্যবাদ জানাই। এবং তার সাথে আমি এইমাত্র চিঠিটা পেলাম, আমাকে রাধিকাপুরে থাকতে বলা হয়েছে, আমি দেখলাম। এবং আমার কাছে যা খবর সেই সূত্র অনুযায়ী আমি জানতে পারছি এটুকু যে প্রধানমন্ত্রী মালদা থেকেই সেই ফ্ল্যাগ অফ করবেন ট্রেনটি, এবং আমাকে পরবর্তী ইনস্ট্রাকশন কি আসবে, আমাকে কোথায় থাকতে হবে, মালদা না রাধিকাপুর, চিঠি এসছে রাধিকাপুরে, তো সেটা আমি পরে জেনে নিয়ে বলতে পারবো। জাস্ট চিঠিটা কিছুক্ষণ আগে আমার কাছে এসেছে।
দীর্ঘদিন ধরে জেলাবাসীর একটা দাবি ছিল এবং আপনার নির্বাচনেও আপনার একটা প্রতিশ্রুতি ছিল যে দক্ষিণ ভারতগামী একটা ট্রেন যেখানে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা পেতে পারেন, আর সেটা বাস্তবের মাটি ছুল। মানে আপনি সাংসদ হিসাবে কি বার্তা দেবেন জেলাবাসীকে?
জেলাবাসীকে অবশ্যই বার্তা দেবো এটাই, এটা সত্যি আমাদের একটা আবেগ ছিল যে আমরা তো অ্যাকচুয়ালি পিছিয়ে পড়া জেলা এবং কমপ্লিটলি পুরোটাই বর্ডার এরিয়া এবং মধ্যে বিহার, তারপরে আবার মানে 7টা বিধানসভা, একটা ভৌগোলিক মানচিত্রটাও ঠিক অন্যান্য লোকসভার থেকে অন্যরকম। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আমাদের এখানে ট্রিটমেন্টের জন্য বা এডুকেশনের ক্ষেত্রে বা মানুষ বিভিন্ন কাজে যে ডাইরেক্ট কোনো ট্রেন ছিল আর অন্যান্য ট্রেনের টিকিট পাওয়ার একটা সমস্যা ছিল, জেলাবাসীর এই যে প্রত্যাশা, এই প্রত্যাশা সত্যি পূরণ হয়েছে। আজকে নিজেরও খুব আমার আনন্দ লাগছে। এবং তার সাথে আমি জেলাবাসীকে বলবো যে আগামী দিন আপনারা আরেকটু আশীর্বাদ করুন যাতে আমাদের এই জেলার পিছিয়ে পড়া তকমার আরো অনেক কিছু কাজ আছে, আপনাদের আশীর্বাদে যেন আমি সেই কাজগুলো করতে পারি। এবং তার সাথে সাথে আমি আপাময় জনসাধারণকে বলবো যে প্রধানমন্ত্রী যখন মালদা থেকে ফ্ল্যাগ অফ করবে, আসুন আমরা সবাই মিলে রাধিকাপুর থেকে সেই ট্রেনকে স্বাগত জানাই।
হ্যাঁ।
কালিয়াগঞ্জকে বলবো কালিয়াগঞ্জ বাসী যেন কালিয়াগঞ্জ স্টেশনে সেই ট্রেনকে স্বাগত জানায়, এবং আমি রায়গঞ্জবাসীকে বলবো raiganj স্টেশনে থেকে সেই ট্রেনকে যেন স্বাগত জানায়।
অসংখ্য ধন্যবাদ কার্তিকবাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
একেবারে আমরা শোনালাম আপনাদের রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের প্রতিক্রিয়া। যেটা জানা গিয়েছে এই মুহূর্তে দক্ষিণ এবং পূর্ব ভারতের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থাকে আরো মজবুত করতে বড় সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রক। উত্তর দিনাজপুরের রাধিকাপুর থেকে বেঙ্গালুরু পর্যন্ত একটি নতুন সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেন চালুর অনুমোদন দিয়েছে ভারতীয় রেল। আগামী 17ই জানুয়ারি যেই ট্রেনের উদ্বোধন হবে, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই ট্রেনের উদ্বোধন করবেন। রেল বোর্ডের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বেশ কিছুদিন আগে। রেল সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, 16223 নম্বর SMVT Bengaluru Radhikapur express প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 50 মিনিটে বেঙ্গালুরু থেকে রওনা দেবে এবং শনিবার দুপুর 1টায় রাধিকাপুর পৌঁছবে। অন্যদিকে 16224 নম্বর রাধিকাপুর এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস প্রতি রবিবার রাত 9টা বেজে 30 মিনিটে রাধিকাপুর থেকে যাত্রা শুরু করবে। মঙ্গলবার রাত 8টা বেজে 45 মিনিটে বেঙ্গালুরু পৌঁছবে এবং বেশ কয়েকটি জায়গার ওপর দিয়ে কিন্তু রেলটি যাবে, ফলে রেল যোগাযোগ ব্যবস্থা অনেকটাই সুবিধে হবে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি আরো বেশ কয়েকটি ট্রেনের উদ্বোধন হবে বলে জানা গিয়েছে। মালদা থেকে বিভিন্ন ট্রেনের উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেটা প্রথম রাধিকাপুর এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস, এর পাশাপাশি রয়েছে জলপাইগুড়ি নাগেরকয়েল অমৃত ভারত এক্সপ্রেস, এর পাশাপাশি রয়েছে new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, Alipurduar SMVT Bengaluru Amrit Bharat express, Alipurduar Mumbai Panvel Amrit Bharat express, Balurghat SMVT Bengaluru express. অর্থাৎ বেশ কয়েকটি ট্রেনের উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের সঙ্গে। শান্তনুদা, উত্তর দিনাজপুর জেলাবাসী তথা raiganj মহকুমার যারা বাসিন্দা, দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ, দাবি পূরণ, তুমি যেটাই বলবে সেটা কিন্তু হতে চলেছে। 17ই জানুয়ারি রাধিকাপুর বেঙ্গালুরু যে ট্রেন, সেই ট্রেনের উদ্বোধন কি জানতে পারছো গোটা বিষয় সম্পর্কে শান্তনুদা?
দেখো তুহিন, তুমি জানো যে 17ই জানুয়ারি মালদার বাইপাসের ধারে, শাহপুরে যে বাইপাসের ধারে মাঠ, সেখানে জনসভা করবার কথা রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং এই যে মানে জনসভা, সেখান থেকে তিনি কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রকল্পের কথা ঘোষণা করতে পারেন বলেই সূত্র মারফত আমরা জানতে পারছি। তার মধ্যে উত্তরবঙ্গের জন্য একাধিক ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং দেখো, যে তকমাটা দীর্ঘদিন ধরে যে উত্তর দিনাজপুর জেলা রেল যোগাযোগের ব্যবস্থা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে, সেই বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা হতাশা এবং ক্ষোভ জন্ম নিয়েছিল। এবং অন্যান্য বা যে আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তারা কিন্তু তাদের যে প্রতিশ্রুতি, সেখানে একাধিকবার তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা রেল যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন আনবে। এই মুহূর্তে দূরপাল্লা ট্রেন বলতে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস এবং সকালের কুলিক এক্সপ্রেস, অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা। কিন্তু তারপরে এই যে ধরো রাজ্যের বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, দিল্লির ট্রেন একটা রয়েছে, যদিও দিল্লির ট্রেনের যে পরিষেবা সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছুটা সংশয় রয়েছে, কিন্তু বারংবার দাবি ছিল যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ চিকিৎসার প্রয়োজনে দক্ষিণ ভারতে তারা যান এবং এই দক্ষিণ ভারতে যাওয়ার জন্য তাদের কিন্তু বরাবর একটা সমস্যার মধ্যে পড়তে হতো। সেই দাবি, সেই প্রতিশ্রুতি কিন্তু নির্বাচনের আগেই দিয়েছিলেন raiganj এর বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল এবং তিনি একাধিকবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে তিনি দরবার করেছিলেন যাতে রেল যোগাযোগের মানচিত্রে উত্তর দিনাজপুর জেলার কেউ একটা ভালো জায়গায় উঠিয়ে আনা যায়। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে তিনি চিঠি দিয়েছেন এবং রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরগামী যে ট্রেন এটা শুরু হওয়ার কথা রয়েছে সেটা স্যাংশন হয়ে গিয়েছে ইতিমধ্যে, খুব দ্রুত সেই ট্রেন কিন্তু চলাচল শুরু করবে। অর্থাৎ Raiganj রাধিকাপুর থেকে যে এই ট্রেনটি রবিবার করে ছাড়বে এবং ব্যাঙ্গালোর থেকে এই ট্রেনটি আবার বৃহস্পতিবার মানে রাধিকাপুর ব্যাঙ্গালোর থেকে ছাড়বে। ফলে এই যে ব্যাঙ্গালোরে একাধিক মানুষ, প্রচুর মানুষ, তারা একাধিক যে হসপিটাল রয়েছে সেই হসপিটালে চিকিৎসা করাতে যান। এইবার সরাসরি এই রেলে করেই কিন্তু তারা দক্ষিণ ভারতে পৌঁছে যেতে পারবেন, ব্যাঙ্গালোরে পৌঁছে যেতে পারবেন। ফলে সব মিলিয়ে জেলাবাসীর যে একটা পিছিয়ে পড়া তকমা ছিল রেল যোগাযোগ ব্যবস্থায়, দীর্ঘদিন ধরে একটা মানে অনুন্নয়নের শিকার হয়ে আসছিল জেলার মানুষ, সেই বঞ্চনার তকমা কিন্তু অনেকাংশেই ঘোচাতে সক্ষম হলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এবং শুধু তাই নয়, তোমাকে এটাও বলে রাখি যে একেবারে কামাখ্যা থেকে হাওড়া পর্যন্ত বন্দে ভারত যে স্লিপার কোচের উদ্বোধন হতে চলেছে, সেখানেও কিন্তু ইসলামপুর মহকুমার আলুয়াবাড়িতে স্টপেজের দাবি জানিয়েছিলেন রায়গঞ্জের সাংসদ, সেই দাবিও কিন্তু ইতিমধ্যে পূরণ করেছে রেল। কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে যে এই যে স্লিপার বন্দে ভারত সেটা কিন্তু আলুয়াবাড়িতে স্টপেজ দেবে। অর্থাৎ সব দিক থেকেই সাধারণ মানুষ যে উপকৃত হবে এটা বলবার কোনো অপেক্ষা রাখে না। এবং কার্তিক চন্দ্র পাল তাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি 17 তারিখ একদিকে যখন মালদা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফ্ল্যাগ অফ করবেন একাধিক রেল যোগাযোগ ব্যবস্থার, তাকে নির্দেশ দেওয়া হয়েছে যে রাধিকাপুর থেকে তিনি এই যে নতুন যে ট্রেন সেই ট্রেনের তিনি ফ্ল্যাগ অফ করবেন। ফলে সব মিলিয়ে জেলার সাধারণ মানুষ খুশি। দীর্ঘদিনের যে দাবি দক্ষিণ ভারতগামী যে ট্রেন, সেই ট্রেন বাস্তবের মানে সেই যে প্রত্যাশা, সেই প্রত্যাশা বাস্তবের মাটি ছুঁতে পারলো বলে জেলার মানুষ আনন্দিত। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ শান্তনুদার সঙ্গে থাকার জন্য। আপনারা শুনলেন, অর্থাৎ রেলের যে মানচিত্র, সেই মানচিত্রে কিন্তু একটা নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। রাধিকাপুর থেকে এবারে সরাসরি আপনারা পৌঁছে যাবেন বেঙ্গালুরু। নতুন ট্রেন সূচনা হতে চলেছে আগামী 17ই জানুয়ারি, যার শুভক্ষণ বলে আমরা জানতে পারছি। মালদা থেকে এই ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 17ই জানুয়ারি। উত্তর দিনাজপুর সহ গোটা অঞ্চলের যাত্রীদের যাতায়াতে বড়সড় স্বস্তি বলেই আশা। মালদা থেকে মোট 6টি ট্রেনের এদিন উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী, যাকে ঘিরে কার্যত একটা উন্মাদনায় ভাসছেন গোটা উত্তরবঙ্গের মানুষজন।